হাই হ্যালো এভরিওয়ান। তো এই ব্লগটা আসলো শিব চতুর্দশীর ব্লগ। তো অনেক দিন ধরে আমি টাইম পাইতেছি না, তার লেগে আমি ব্লগটা রেডি ভয়েস দিতে পারতেছি না, রেডি করেছিলাম বাট ভয়েস দিতে পারছি না। তো আজকে গিয়ে আমি এটার ভয়েস দিয়ে তো তোমরা কাছে শেয়ার করলাম তোমরা লাগে। এই দেখো শিব চতুর্দশী সকালবেলা ঘুমোতে এটা স্নান টান কইরা আমাদের আমরা ঘরেও একটা শিব আছে প্রতিষ্ঠিত, তো এটার ভিতরে গিয়ে এসে আমি সুন্দর করে সেটা আমার ছেলেরে দিয়া শিব শিবের স্নান টান করে দিতেছি, কারণ মন্দিরে গিয়ে তারা এত সুন্দর করে দিতে পারতো না। এর লেগে আমার ছেলের আমি সুন্দর করে বসাইয়া, আমার ছেলের নাম ওম, তার লেগে আমার ওম হয়ে সুন্দর করে শিব ঠাকুরে সুন্দর করে স্নান টান করে দেখো কত সুন্দর করে নমস্কার টমস্কার দিছে, পাঞ্জাবি টাঞ্জাবি পরে সেটা একদম শিব চতুর্দশী করছে। সে এরপরে দিল আমার মেয়ে, আমার মেয়েও খুব সুন্দর করে ঘরের মধ্যে শিবের স্নান টান করে একদম আমরার মতন সেম, আমরা যেমনি উপাস রয়েছি তাইও সেম উপাস রেখে সে শিবের স্নান টান করাইছে। যাক এত ছোট্ট বয়সে আমরা লগে মারার থেকেই শিখে বাচ্চারা। তো মা আমার সাথে সাথে আমার মেয়েও শিব চতুর্দশী এবার পালন করলো। তো যাক ঘরে তারা মন্দিরে গিয়ে সুন্দরভাবে দিতে পারতো না, দেখে আমি ঘরেই সুন্দর করে সব কিছু দিয়ে আস্তে আস্তে করে দেওয়াই লেছি, কারণ মন্দিরে থাকবো ধাক্কা ধাক্কি, তো বাচ্চারা এত ধাক্কা ধাক্কি দিতে পারতো না। তো এর লেগে আমি ঘরেই সুন্দর করে শিব ঠাকুরে সুন্দর করে স্নান টান করে আমার মেয়ে বেল টেল পাতা বেল পাতা টাতা দিয়ে একদম ফল টল অর্পণ করে লাইলো। তো ভালোই লাগলো, সবাই মিলে শিব চতুর্দশী করলে ভালোই লাগে। তো তারপরে আমার জামাই তারপরে আমার জামাই দিয়ে লাইলো, সবাই মিললাম। তো অফিস বন্ধ থাকার কারণে সবাই আমরা মিললে সুন্দর করে শিব চতুর্দশী পালন করলাম। তো এই দেখো আমার জামাই একে একে সব কিছু দিয়ে আমরা ঘরের মধ্যে শিবের প্রথমে স্নান করে তারপর আমরা শিব মন্দিরে গেলাম। এই দেখো সুন্দর করে ঘি টি দিয়ে একদম সুন্দর করে আমি কইয়া কইয়া দিতেছি। তো হ্যাঁ সুন্দর করে আমরা আরও অনেক দিন অনেক বছর আগে আমার মেয়ে যখন ছোট্ট আছে তখনই করছিলাম। তো এত বছর আর হইতা হয়ে আসলো না যে মানে করুম, তো আর করতে পারছি না। তো এই বছর আবার নতুন করে করলাম। তো যাক ভালোই লাগলো, শিব চতুর্দশী উৎসবে একটা একটা পালন করলে ভালোই লাগে মনটার মধ্যে। তো এই দেখো সুন্দর করে শিবটা স্নান করে এলো। আর এদিকে আমার শাশুড়ি মা সব কইয়া কইয়া দিতেছে কেমনে কি তা করবো। তো এই দেখো আমি আর আমার শাশুড়ি মা হেরে করতেছি এমনি না এমনি করো। তো যাক ভালোই লাগলো। হ্যাঁ শিবের স্নান টান করে একদম বেলপাতা ফুলে অর্পণ করে দিল, তারপরে একটা ফল অর্পণ করে দিল ভোলে বাবারে। তো এরপরে আমি স্নান করে নিলাম শিব ঠাকুরের সুন্দর করে শিব ঠাকুরের। তো আমার শাশুড়ি মা কইতেছে লাস্টে আমি দেবো, তাহলে আমার বেলপাতাটা থাকবো, কারণ তাই না মন্দিরে যাইতে পারতো না, তো এর লেগে তাই ঘরেই দিব। তো তোরা তোমরা তো মন্দিরে যাবে, তাহলে আমি আমার বেলপাতাটা তাহলে আমি লাস্টে স্নান করার মতো আমার বেলপাতাটা তাহলে উপরে থাকবো, ঠিক আছে কোনো অসুবিধা নেই। তো আমি এর লেগে তাই আমি সুন্দর করে শিব ঠাকুরের স্নান টান করে দিলাম। তো স্নান টান করে দিলাম ঠিক আছে, কিন্তু এবার শিব ঠাকুরের দুধের থেকে তুলতেই ভুলে গেছে, যার লেগে শিব ঠাকুর দুধের মধ্যে এবার বয়ে গেল গা। তো এই তো এবার আমি নমস্কার টমস্কার দিয়ে আমার পূজা কমপ্লিট করে নিলাম। তো এবার আমার পালা হইল কি আমার শাশুড়ি মার, আমার শাশুড়ি মা আবার সুন্দর করে শিব ঠাকুরের স্নান টান করে লাইতেছে তাই না। তো তাই না মন্দিরে যেতে পারতো না, কারণ তাই না তো পারতো না যাইতো। তো তাই নিয়ে ঘরের মধ্যে সুন্দর করে শিব ঠাকুরের স্নান টান করে নিল। এই যে একে একে করে ঘি মধু টধু দিয়ে শিব ঠাকুরের সুন্দর করে স্নান টান করে একদম।
তো তোমরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইও। তো দেখো আমরা সবাই একে একে করে সুন্দর করে শিব ঠাকুরের স্নান করাইলাম। তাই না, চন্দন টন্দন দিয়ে দিল। তো তোমরা ব্লগটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তো চলো টাটা বাই বাই। তো আবার নেক্সট ব্লগে দেখা হইব তোমরা সাথে। Tata, see you, tata, bye bye.